হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। দেখুন ভিউয়ার্স, নরসিংদী সদর ভেলানগর বাজার মাইক্রো স্ট্যান্ডের পাশে পুরাতন সড়ক ভবনের কোয়ার্টার গোডাউন ভেঙে ফেলা হচ্ছে। এখানে সিক্স লাইনের কাজ চলতেছে। তো সম্প্রসারণ কাজের জন্য রাস্তার দুপাশের অনেক পুরাতন বাড়িঘর, বিল্ডিং, গোডাউন, মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। দোয়া করি উন্নয়নের ছোঁয়া দেশের প্রতি স্থানে চলমান থাকুক, সোনার বাংলাদেশ গড়ে উঠুক, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুখী, সুন্দর, সমৃদ্ধময় একটি দেশ পাক ইনশাআল্লাহ।